আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন আপনাদের এই ফেসবুক কিন্তু আপনাদের ফোনের ক্যামেরাটা হ্যাক করে নিয়ে যায়, আপনাদের ফোনের যে পার্সোনাল যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো নিয়ে যায়, আপনি জানেন না। বর্তমান সময় এই ফেসবুক কিন্তু আমাদের সবারই জনপ্রিয়। এই ফেসবুকের সাহায্যে আমাদের ফোনের ক্যামেরায় আমরা কি করি না না করি তারা কিন্তু সব কিছু কিন্তু হ্যাক করে নিয়ে যায় আমাদের অজান্তে, আমরা কিছুই বুঝতে পারি না। মানে আমাদের ফোনের যে ক্যামেরাটা আছে এই ক্যামেরার সমস্ত ডকুমেন্ট কিন্তু তারা নিয়ে যায়। আমরা কোথায় যাই না না যাই এই ক্যামেরার সাহায্যে তারা কিন্তু দেখতে পারে অ্যান্ড জানতে পারে। তারপরে কি হয়, আমাদের ফোনে যে সেভ নাম্বারগুলো আছে এই সেভ নাম্বারগুলো কিন্তু তারা খুঁজে খুঁজে বের করে নিয়ে যায়। যদি আমাদের প্রেমিকার নাম্বার থাকে বা আমাদের কোনো পার্সোনাল নাম্বার থাকে তারা নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদের বুঝ মতন কোনো একটা কাজ করে। তো বেশি সেন্সিটিভ কাজ হলো আমাদের ফোনের যে ক্যামেরাটা আছে এই ক্যামেরাটার অ্যাক্সেস নিয়ে আমরা যদি বাথরুমে যাই তাহলে কিন্তু বাথরুমের সকল ডকুমেন্ট কিন্তু তারা বের করে ফেলে, বা কোনো একটা গোপন সিক্রেট জায়গায় গেলেও কিন্তু এই ক্যামেরার সাহায্যে তারা কিন্তু দেখতে পারে। তো এখন কীভাবে আপনার ফেসবুকের এই গোপন কাজটা বন্ধ করবেন, যদি আপনি বন্ধ করতে চান এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল মুদ্রা বিনিয়োগ করে শুরু করা আজকের মূল ভিডিওটা। তো এই দেখেন আমাদের এই শখের ফেসবুক, এই ফেসবুক কিন্তু কোনো দরকার নাই আমাদের ফোনের ক্যামেরার কাজটা নেওয়ার। তো এটা কিভাবে আপনি দেখবেন আপনাদের ফোনের ফেসবুকে আপনাদের ক্যামেরার অ্যাক্সেসটা নিয়ে যায় কিনা, এটা দেখতে চাইলে এই ফেসবুকের উপরে আপনি এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে এখানে দেখেন I button, এই আই বাটনের উপরে চাপ দিবেন। আই বাটনের উপরে চাপ দেওয়ার পরে এই যে দেখেন এখানে পারমিশন, এই পারমিশনে ঢুকবেন। পারমিশনে ঢুকার পরে এই যে এখানে দেখেন কন্ট্যাক্ট নাম্বার, তো এই দেখেন এই ফেসবুকে কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারের অ্যাক্সেসটা নিয়ে গেছে। এখন আমি এই কন্ট্যাক্ট নাম্বারের উপরে চাপ দেবো। এই দেখেন অ্যালাউ, এই contact personal permission, contact permission তার জায়গায় এরা অ্যালাউ দিয়ে নিয়ে গেছে। আপনি যদি চান এই ফেসবুকে আপনার নাম্বারগুলো নিয়ে যাক, যদি আপনি চান তাহলে অ্যালাউ থাকবে। আর যদি আপনি না চান আপনার ফেসবুক আপনার নাম্বার পার্সোনাল নাম্বারগুলো না নেক, তার জন্য কী করবেন, আপনি don't allow দিয়ে দিবেন। যখনই don't allow দিয়ে দিবেন তখন কিন্তু আর ফেসবুক আপনাদের ফোনের সেভ নাম্বারগুলো আর নিতে পারবে না। তারপরে এখানে দেখেন কোথায় আছে ক্যামেরা, এই যে এখানে দেখি কোথায় আছে ক্যামেরা, এই যে দেখেন এখানে ক্যামেরা, এই যে আমার অ্যাপ পারমিশন ফেসবুক, মানে এই ফেসবুক কিন্তু আমার ক্যামেরার পারমিশনও নিতে আছে। এই দেখেন এখানে ক্যামেরা, এই ক্যামেরার উপরে চাপ দিব, দেখেন অ্যালাউ অনলাইন টু অ্যাপ। তো এই ফেসবুক কিন্তু আমার ফোনের ক্যামেরার এই অ্যাক্সেসটা আছে, এই যে ক্যামেরার, এই ক্যামেরার অ্যাক্সেস নিয়ে যাচ্ছে, দেন এই ক্যামেরার অ্যাক্সেস নিয়ে যাচ্ছে। এতে করে কিন্তু আমরা কোথায় যাই না না যাই এই ফেসবুক কিন্তু সব কিছু দেখে বা তারা বুঝতে পারে। তো আমরা কোনো ছবি ভিডিও করলেও কিন্তু তাদের কাছে অটোমেটিক কিন্তু এটা যায় গিয়ে তাদের সার্ভারে জমা হয়। তো এটা কীভাবে বন্ধ করবেন, এখানে দেখেন don't allow, এই don't allow দিয়ে দিবেন। Don't allow দিলে কিন্তু এই ফেসবুকের ক্যামেরাটা নিয়ে গেছে, এই যে ফেসবুকেরটাও নিয়ে গেছে। এখন বাকি আছে মাইক্রোফোন নিলে কোনো সমস্যা নাই, নোটিফিকেশন নিলে সমস্যা নাই, লোকেশন নিলে সমস্যা নাই, সেভ ভিডিও অ্যান্ড এটা নিলেও কোনো সমস্যা নেই। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ক্যামেরা আর কন্ট্যাক্ট। তো আমি কিন্তু আমার এখানে not allow, এখানে ক্যালেন্ডার দিয়ে দিয়েছি, কল দিয়ে রাখছি, ক্যামেরা দিয়ে রাখছি, কন্ট্যাক্ট দিয়ে রাখছি। তো এগুলো দিয়ে রাখছি, এগুলো যদি না নিতে পারে, আর এগুলো দিয়ে রাখছি, এগুলো নিক। তো এখানে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কন্ট্যাক্ট নাম্বারটা আর ক্যামেরাটা। তো আপনি কিন্তু এভাবে আপনার ফেসবুক থেকে আপনার ফোনের কন্ট্যাক্ট নাম্বারটা আর ক্যামেরাটা নিরাপদ রাখতে পারেন আমি যেভাবে দেখাইছি। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিও দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, ভিডিও তখন ভালো তখন আল্লাহ হাফেজ।